এই দাও দে, দাও দে, দাও দে, চালু কর, দাও দে, তাড়াতাড়ি দে।
এখন আসে না কে? এতক্ষণ দাঁড়া থাকা যায়? বিরক্ত। কে যদি আবার দেখে ফেলে কি যে বিপদ না। কখন আসবে?
আচ্ছা কি হয়েছে বাবা, তুমি স্কুলে যাবা? ছাতাটা নিলা না তুমি আজকে? আচ্ছা ইয়া হয়েছে, স্কুলে যাবা আর হইতেছে সবগুলা ক্লাস করবা, বুঝতে পারছো? ক্লাস করে সুন্দর করে কিন্তু আসবা। হ্যাঁ, আগে কিন্তু এই শোনা টিফিনে পালিয়ে আসবা না কিন্তু। আচ্ছা যাও যাও, আল্লাহর ভরসা, দেখে যাও কিন্তু। যাক, ও আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছে, বাচ্চাটা গেল, এখন আমি যাই। এই যে
তুমি এসে গেছো?
সরি, দেরি হয়ে গেছে।
সরি, দেরি করা সেটা এখন তুমি সরি বললে আর হয়ে গেল।
আর বলো না, বাচ্চাকে স্কুলে দিলাম না,
তুমি জানো না তোমাকে দেখা দেরি হলে এবার আমার মন খারাপ হয়ে যায়।
সে তো আমি জানি।
হুম, না কামো।
আসলে বাচ্চাটা আছে দেখো, এখন বাচ্চাটাকে নিয়ে তো আমার টেনশন না, নিজের সন্তান আমি গর্ভে ধরেছি, পরের সন্তান হলে সেটার এক ভাব না।
আমি বুঝতে পারছি তোমার সাথে আমার সম্পর্ক নষ্ট হবে তোমার একমাত্র বাচ্চার জন্য।
তাহলে এমন কথা বলো না, ও তো আমার বাচ্চা নাকি।
তো ওর জন্যই তো আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি, তোমার আসা দেরি হয়ে গেছে।
সকালবেলা নাস্তা বানাতে দেরি হয়ে গেছে, স্কুলে পাঠালাম তো তাই।
তো তোমার কি একটু আগে ওঠা যায় না?
আমি তো অনেক সকালবেলায় ঘুম থেকে উঠি, তারপরে বাসায় অনেক কাজ কাম করতে হয় তো এই কারণে দেরি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এমন আর হবে না।
তাহলে চলো, তুমি না আজকে সময় দিতে চাইছো, সময় দিবা না?
সে তো বলছিলাম, কিন্তু আমার শ্বশুর না কিছুক্ষণ আগে বাজারে গেছে, যদি এসে পরে আমার খুব ভয় লাগে। এগুলো যদি দেখা দেখি করে জানো তো আমার বড় কেলেঙ্কারি হয়ে যাবে।
বুঝতে পারছি তুমি আমার সাথে অভিনয় করো না, থাকো তুমি তোমাকে নিয়ে।
এই দাঁড়াও না। আচ্ছা আসো যাই।
আচ্ছা, এই ছেলেরে নিয়ে ঘরের ভিতর যায়, তাই তো বলি ভাবি আমাদের সাথে এত খারাপ ব্যবহার কেন করে? আব্বার সাথে, বড় ভাইয়ের সাথে, আমার সাথে। বড় ভাই বাজারে গেছে, আসুক আগে, বড় ভাইকে এই বিষয়ে জানাবো, না জানালে হচ্ছে না তো।
তুমি জানো এখানে আসতে কতটা রিস্ক নিয়ে আসা লাগে, অনেকদিন পর তোমার কাছে আসতে পারলাম।
না, ভালোবাসার মানুষের জন্য একটু কষ্ট করতে হয়, কষ্ট না করলে হয়
তাই যে রিস্ক এখানে আসা, যদি কেউ দেখে ফেলে।
না। না দেখে কিছুই হবে না, আমার জন্য একটু কষ্ট করলে তুমি।
হুম, তাই।
হ্যাঁ
ও আচ্ছা,
বাজারে জিনিসপাতির এত দাম, কিছুই কিনলাম না, খালি হাতেই যাই।
এ ভাই দাঁড়াও,
আবার কি হয়েছে?
আজকে যদি ভাবি পরো কেন না ধরে তোমার আজকে খবর আছে।
কার লগে বড় গিয়ে করতেছে আবার?
আমি ছেলেটারে চিনি না।
আচ্ছা চল যাই, দৌড়মু যাই, চল।
ঠিক আছে চলো।
হুম, এই দাঁড়া, তুই আমার ছোট ভাই করে কে
ওই টাকা ধার নিছিল তো, তাই বলতে গেছিলাম।
টাকা দান নিয়েছিল? মানে আমার ছোট ভাই বউ একা টাকা দান নিয়েছিল, দরজা আটকে কি কথা কওয়া লাগবো?
না, ঘরের ভিতরে চাউল টাউল নাই তো, এগুলো দেখাইলো আর কি।
চাল ডাল না, এটা আমার দেখাইবো, নইলে আমার বোন আছে, আমার ছোট ভাই আছে, এগো দেখাইবো, তোমারও দেখাইবো।
খালি ভাই ভাই তো ব্যবসা করছেন, তারপরে করেই আসে,
হ্যাঁ,
আরে আমি আসছিলাম টাকার কথা কইবে নাকি,
আমরা মাঝে মধ্যে দেখি।
তুমি পড়াই পড়াই আহ মানুষ কয়ে যায়, কারণ কি?
সাক্ষী আছি,
আমি এতদিন আসিনি, আমি আজকে আসছি।
কি আর আজকে আইছে? আরো মানুষ সাক্ষী দিতেছে, তুমি প্রতিদিন আও, কি কারণ কহিটা কও?
আমি সাক্ষী আছি, প্রতিদিন এসে। হ্যাঁ
মুরব্বী খালি মিথ্যা কথা বলবেন না, আমি আসলাম আজকে।
না কালকে আসলেন না, আমি নিজে দেখছি।
কালকে টাকা ধার নিছে, এই জন্য আসছিলাম।
টাকা ধার নিয়েছে তো দরজা আটকে কথা কওয়া লাগবো।
দরজা তো আটকে না, দরজা এমনিতে আটকে গেছে।
আমার তো আমার তো পাঁচশো টাকা দেন না কে?
আমি তো দেখলাম দরজা আটকে আসলো।
ওই মহিলা মানুষ পাইছে না, এক হাজার টাকা বাইকে যান, আমি দেখি নাই।
কয় টাকা দিছ?
দুই হাজার টাকা ধার নিছে।
কি করছো? আর কি করছো? ধার কি এমনি দেয়? কি করছো?
বড় ভাই এক
হ্যাঁ
আরে ভাই আপনারা যেগুলো মনে করতেছেন সেগুলো না তো।
হাজার টাকা নোটে ভাঙি এরকম আমি নিজে দেখছি।
হ্যাঁ,
এ দেখবে বাইকে যায়, এ যেরকম বাইকের এক হাজার টাকা ভাঙি দিছে,
কারণ গেলে কি কয়?
আরে ভাই দুই হাজার টাকা ধার নিছে।
সম্পর্ক কি এটা কও?
আরে ভাই আপনার ভাই বোনের সাথে আমার ওরকম কোনো সম্পর্ক নাই, দুই হাজার টাকা ধার নিছিল এটা বলতে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে,
পুরাটাই মিশা কথা, আমি
আপনার
দেখ মনে,
জানি,
থাকেন, আমি গেলাম।
ঠিক আছে।
সব জানি।
আয় শুনে এদিকে আসো, নিচে আসো, একটা কথা কই শুনো। আমার ছোট ভাই তোমার বিয়া করছে, তুমি প্রতিদিন একটা করে চ্যাংড়া ঢোকাও ঘরের ভিতরে, কারণ কি? কি সম্পর্ক তোমার?
আসলে ভাইয়া ওই ছেলেটার কাছ থেকে আমি কিছু টাকা ধার নিচ্ছি, ঘরে চাল ডাল নাই তো।
চাল ডাল নাই, আমি আছি, আমার বোন আছে, আমার কাছে কইবা। তুমি বাইরের মানুষের ডাইকা না ঘরের দরজা লাগাই চাল ডালের খবর নাও, দরজা লাগান লাগবো।
কই ভাই দরজা লাগাই নাই তো,
আমরা তো দেখলাম তুমি দরজা লাগাই অনেকক্ষণ গল্প করলা, কি কারণ কি কও, কি সম্পর্ক?
কোনো সম্পর্ক না ভাই।
বাইরে ফোন দিমু আইতে কমো,
না ভাই আর এমনটা হইব না।
এমন রইব না, ভুল করে অনেক কও এমন রইব না। না এই সমাজের মানুষ কি করবো, পাড়ার মানুষ কি করবো দেখলে? হ্যাঁ, মান সম্মান থাকবো।
আচ্ছা ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আর এরকম করবো না।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি ঘরে যাও। এই তুই ভাত পাক করছস? খিদে লাগছে, চল ভাত খামু।
আজকে থেকে তোমার সাথে আর সম্পর্ক রাখা আমার ঠিক হবে না, কারণ সেদিনকে আসার সময় তোমার ভাসুর দেখে ফেলেছে।
তা তো হইবই, এখন আমার সবকিছু যে তুমি নিয়ে নিছো, এখন তো আমার সাথে বেইমানি করবাই তাই না?
কথা সেটা না, তোমাকে যদি আমি বিয়ে করি তোমার সন্তান তো মেনে নেব না আমি।
সত্যি আমি বুঝতে পারছি আমার ওই সন্তানটা হইতেছে আমার পথের কাঁটা, ওই ওরে হইতেছে দুনিয়া থেকে শেষ করে দিতে হইবে। যদি দেই তাইলে আমি তোমার কাছে থাকতে পারুম, তোমার সাথে থাকতে পারবো, এছাড়া কোনো সময় সম্ভব না। আমি বুঝতে পারছি বিষয়টা।
স্কুল থেকে আসছি।
তাই ভালো করেছো, ইয়া হয়েছে, ভালো করে
হ্যাঁ
আচ্ছা
পড়েছো?
হ্যাঁ,
বাবা আসছে, বাসায় নিয়ে যাও। খাওয়া গামছা
চলো আমি ভাত খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো যাই। শোনা, পড়েছো তো ঠিক মতো?
হ্যাঁ, ওই ছেলেটা কে?
ওই ছেলেটা তোমার আঙ্কেল হয়, তুমি চিনবে না বাবা। তোমার নানুর বাড়ি আছে না, তোমার নানু বাড়ির ওখানকার, তাই আসছিল তো।
ভাইয়া একটা কথা বলি শোনো, ওই নষ্ট বইকে আমরা আর এই বাড়িতে রাখবো না, ওকে মেরে ফেলবো।
হুম ক। কারণ কি?
ওই পুকুর পাড়ে নিয়ে যাই, সেলফি তোলার কথা কয় নিয়ে যায়, মেরে ফেলবো।
আরে দোষ তো আমাকে উপরে পড়বো নেই, আমাকে বাড়িতে থাকে, তা কি করবো?
দোষ পড়বো কি লাগে? দোষ পড়বো যে ছেলের লাগে আসে ওই ছেলের উপর দোষ চাপাইবো।
আচ্ছা বুঝতে পারছি, তো ওই পুকুর পাড়ে নিয়ে যায়, নিয়ে যায় হ্যাঁ মেয়েরা ফালাই দিই, পরে ওই ছেড়ার উপরে দোষ দিব না ছাপাইয়া।
ঠিক আছে, হুম
আচ্ছা আর কিছু করা লাগবে না, আর কিছু কইস না, চুপচাপ করে ভালো মতন বুঝাই টুজাই নিয়ে চল।
ঠিক আছে।
তবে দোষ নাই।
হুম
আচ্ছা চল
ভাবি কাজ খাও, চলো আমরা পুকুর পাড়ে যাই, কটা ছবি টবি তুলি, চলো।
চলো আলা পুকুর পাড়ে যাই, আলা কটা সেলফি টেলফি তুইলা ছোট ভাইরে পাঠাই দিম নে, আলা আনন্দ ফুর্তি করে আসি। চলো।
আচ্ছা তাহলে চলো, দাঁড়ান আমি দরজাটা আটকায় দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা দরজা লাগাই দিয়ে আসো, চালু করো।
আচ্ছা আচ্ছা চলেন ভাই।
আলা ঘুরে মুড়ে বেড়াই ঠেরাই আসি গে, চলো। এই দাও দে, দাও দে, দাও দে, চালু কর, দাও দে, তাড়াতাড়ি দে। হ্যাঁ আচ্ছা চল তাড়াতাড়ি পলাই, তোর দে, মাইসে দেখলে সমস্যা আছে।
একার তো রায় তো আমার লস হয়ে গেছে গা, মাছ না খা মরে যেতেছে গা। এ এখানে লাশ দেখা যায়, এ হে এটা জবকে থিছে। দেখি ওই স্যারের লগে প্রেম আসিল, স্যার একজার খবর দেই, স্যার একজার খবর দেই। এ ভাই ওই যে তুমি যে মেয়ের লোক প্রেম করো না, ওই মেয়ের লোক জব করে থুইছে। এই যে ভাই, এই যে, এই যে, এই যে দেখো জব করে থুইছে ভাই।
আহারে কে তোমারে মারলো? তোমারে আমি কত ভালোবাসি, এ দাদে মারছে। ইস আমার সোনা, তুমি কথা বলো, তোমাকে কে মারছে বলো? প্রিয়া ওঠো, প্রিয়া ওঠো, বলো তোমাকে কে মারছে বলো।
ভাই দেখো গেছে গেছে, চলো যাই ভিডিও করি, চল চল চল।
আচ্ছা চল ওখান ভিডিও করি, চল চল চলো চল।
প্রিয়া তুমি ওঠো, প্রিয়া ওঠো। আরে তোমাকে এই দাও দিয়ে মারছে।
আচ্ছা দর্শক এই দেখেন আমার ছোট ভাই বউ যে একটা লোক খুন করছে আর হাতে দাও আছে। কে কোথায় আছেন ভাই, কে কোথায় আছেন বাঁচান।
কি বলেন এগুলা? এগুলা কি বলেন? আমি তো খুন করিনি, আমি
এই যে দাও আছে আর হাতে এখনো, দেখেন আপনারা।
আমি খুন করিনি, আমি খুন করিনি।
ভাই কে কোথায় আছেন বাঁচান।
এমনি কথা বলছেন কেন? এই যে আমাকে ডেকে নিয়ে আসছে।
আপনি খুন না করলে আপনার হাতে দাও আইলো করতে।
আপনি মিথ্যা কথা বলবেন এগুলা।
হ্যাঁ
আর আমি খুন করি না, আমি খুন করি না।
এই কে কোথায় আছেন? আমার ছোট ভাই বড় মাইরা লাইছে, যে খুনি ধরে যাইতেছে গা, কে কোথায় আছেন বাঁচান। এই চাচা, আপনি দেখছেন এ খুন করছে না?
না বাবা, উনি খুন করে না, উনি আমি ডাক দিচ্ছি, আমি আমি ডাক দিয়ে এসছি, আমি পুরে না বাবা, আমি পুরে সদস্যকে দেখছি যে ফাঁসি দেন এটা।
তা আপনি কাছে কে? আপনি তো এর কাছে বলেছেন, এই যে দাও আছে, আপনিও আর সাথে আছেন, আপনি জড়িত আছেন।
না বাবা, এটা এগুলো করেন না বাবা, আমাকে জড়িত করেন না বাবা, না বাবা, আমাকে জড়িত করেন না, না বাবা, আমি আমাকে জড়িত করেন না আপনারা।
জড়িত না থাকলে আপনার লাশের পাশে কে?